দেখেন বন্ধুরা, কি সুন্দর দারুণ একটা নতুন স্বাদের রেসিপি বানালাম। ঝিঙে পেঁয়াজ ডিম দিয়ে বাদাম দিয়ে কত সুন্দর দারুণ স্বাদের রেসিপি বানালাম। দেখতে চাইলে পুরো ভিডিওটা চলুন মেন কোষে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো ঝিঙে দিয়ে বাদাম দিয়ে ডিম দিয়ে একটা নতুন ধরনের রেসিপি। দেখে থাকুন আমি কিভাবে বানাই রেসিপিটা, দেখবেন পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। প্রত্যেক দিনে তো আমরা বাড়িতে মাছ মাংস কিংবা ডিম হয়, তার জন্য আজকে ঝিঙে দিয়ে বাদাম দিয়ে আমি একটা নতুন ধরনের ডিম দিয়ে একটা মাত্র একটা ডিম দিয়ে রেসিপি বানাচ্ছি। দেখবেন কিভাবে আমি রেসিপিটা বানাই। পানি নিয়েছি, পানিটা ঢেলে নেবো। ঝিঙেগুলো আমি ছোট ছোট করে কেটে নেবো। উনুন ধরিয়ে দিয়েছি, উনুনটা জেলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। দেবো বাদাম নিয়েছি, চীনা বাদাম কটা আমি শুকনো খোলা ভেজে নেবো। চীনা বাদামগুলো শুকনো খোলা ভেজে এটা আমি গুঁড়ো করে নেব। ঝিঙেগুলো আমি ছাড়িয়ে নেবো। ঝিঙেটা আমি এরকম সাইজ করে নিচ্ছি, আপনারা যাই যেভাবে সাইজ করতে পারেন নিজেদের পছন্দ অনুযায়ী সাইজটা করে নেবেন। এভাবে আমি সবগুলো কেটে নেব। বাদামটা আমি লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। এবার ও কড়াতে দিয়ে দেবো তেল। দিলাম সর্ষের তেল। পেঁয়াজ নিয়েছি একটা বড় সাইজের, পেঁয়াজটা লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা কুচি করে নিয়েছি, পেঁয়াজটা লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজটা সাইডে করে ডিমটা আমি ভেঙে দেবো। ডিমটা এখানে ভুজিয়ে করে নেবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে করলাম ডিম পেঁয়াজ দিয়ে ভুজিয়া। দেখেন ডিম পেঁয়াজের এই রেসিপি, ফুল রেসিপি দেখতে চাইলে বড় ভিডিও চলে আসবেন, ফুল রেসিপিটা পাবেন। এটা ঝিঙে দিয়ে রেসিপিটা হবে। ডিমটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার ঝিঙেটা দিয়ে দেবো। এটা ফুল রেসিপি দেখতে চাইলে বড় ভিডিও চলে আসবে।
ওই ডিমের সাথে আমি ঝিঙেটা দিয়ে দিয়েছি। দেখেন বন্ধুরা, ঝিঙেটা আমি ভেজে নেবো লাল করে। দেখেন কি সুন্দর। ঢাকা দিয়ে দিয়ে ঝিঙেটা ভেজে নেবো। আমি এবার আদা রসুনটা বেটে নিয়ে আসছি। দেবো। দেখেন ঝিঙা, পেঁয়াজ আর ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবারে আদা রসুন বেটে নিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুনটা একটু ভাজা ভাজা হতে থাক। আদা রসুনটা দিয়ে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, অল্প পরিমাণে দেবো গরম মশলা গুঁড়ো। এটা দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এখনো পর্যন্ত নুন দিইনি বন্ধুরা, নুন দিলে আরো একটু গলে যাবে। নুনটা এবার আমি দিয়ে দেবো। এবার দিলাম নুন, পরিমাণ মতো নুনটা দেবেন। আপনারা যতটা ঝিঙে নেবেন সেই অনুযায়ী নুনটা দেবেন। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, অল্প পরিমাণে পানি দেবো। পানি দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। 5 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা উঠিয়ে দিলাম। দেখেন কি সুন্দর হয়ে আমার ঝিঙে ডিমের তরকারিটা হয়েছে রেসিপিটা। এবার আমি বাদামগুলো যে গুঁড়ো করে নিয়েছিলাম, শুকনো খোলায় বাদামগুলো যেগুলো ভাজলাম সেটা আমি গুঁড়ো করে দিয়েছি, ওপর থেকে ছাড়িয়ে দেবো। ওপর থেকে আমি ছাড়িয়ে এটা দিয়ে দিলাম, দেবে নেড়ে দেবো। এইভাবে একবার হলে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ স্বাদের হয়। আর কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। দেখেন ঝিঙে আমার খুব সুন্দর রেসিপিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বেগুন ঝিঙের এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। দেখেন কি সুন্দর, কি সুন্দর আমার রেসিপিটা হয়ে গেছে। দেখেন সুন্দর কি সুন্দর হয়েছে ঝিঙে তরকারিটা। এই রেসিপিটা একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমি ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে রেসিপিটা। এটা নিয়ে চলে এসেছি, এবার ঝিঙে তরকারিটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
দারুণ স্বাদের হয়েছে। ডিম বাদামের যে রেসিপিটা বানালাম, দারুণ স্বাদ হয়েছে। এভাবে বাড়িতে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই কেউ যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।